Silchar News 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 27 আগস্ট বুধবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম।
আজকের
এর প্রথম খবরটি হলো, মোবাইল ফোন ব্যবহারকারী সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। শীঘ্রই দেশেতে মোবাইল রিচার্জের দাম কমে যেতে পারে। কারণ হলো মোবাইল রিচার্জের দাম কমাতে কড়া নির্দেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 100 টাকার কম মূল্যেতে রিচার্জের প্ল্যান অবশ্যই রাখুন। গ্রাহকদের সুবিধার্থে দেশের টেলিকম কোম্পানিগুলিকে প্রধানমন্ত্রীর নির্দেশ বলে খবর এসেছে। এদিকে যে সকলেরা ব্যাংক থেকে লোন নেওয়ার চিন্তা ভাবনা করিতেছেন কিন্তু সিবিল স্কোর না থাকার কারণে ব্যাংক থেকে লোন লাভ করিতেছেন না, এই সকলদের জন্য কেন্দ্রীয় সরকার থেকে একটি ভালো খবর ঘোষণা করা হয়েছে। এবার থেকে যদি কোনো ব্যক্তি প্রথমবার লোনের জন্য আবেদন করে তাহলে সিবিল স্কোরের প্রয়োজন হবে না, সহজে লোন লাভ করিবে। প্রথমবার লোন নেওয়ার জন্য সিবিল স্কোর বাধ্যতামূলক নয় বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এদিকে আসামের স্বাস্থ্যখণ্ড উন্নত করার জন্য স্বাস্থ্য বিভাগের তরফ থেকে ভালো পদক্ষেপ নেওয়া হয়েছে, যার ফলে এবার থেকে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানতে পারিবেন আপনি যে ঔষধ চেয়েছেন এই ঔষধ হাসপাতালে রয়েছে না নেই। আপনার চাওয়া ঔষধ যদি সরকারি হাসপাতালেতে না পান তাহলে হাতে থাকা প্রেসক্রিপশনের ফটো সহ এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অভিযোগ করিতে পারিবেন বলে স্বাস্থ্য বিভাগের তরফ থেকে জানানো হয়েছে। এদিকে জিও গ্রাহক সকলদের মধ্যে গতকাল হাহাকার পরিস্থিতি দেখা দিয়েছিল। গতকাল প্রায় 2 থেকে 3 ঘন্টা জিওর নেটওয়ার্ক ছিল না, যার ফলে ফোন কল সহ ইন্টারনেট পরিষেবা বন্ধ হয়ে পড়েছিল, যার জন্য জিও গ্রাহকদের মধ্যে হাহাকার পরিস্থিতি দেখা দিয়েছিল। আপনারা কোন কোম্পানির সিম কার্ড ব্যবহার করেন কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে আসন্ন দুর্গাপূজায় রাজ্যের ধুবড়িতে যারা উৎপাত করে এই সকলদের জন্য কোনো ধরনের সমাধান নেই, কড়া নির্দেশ দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ধুবড়িতে দুর্গাপূজা বহাল রাখার জন্য শুট এন্ড সাইটের নির্দেশনা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে রাজ্যের সমগ্র এনআরসিতে গন্ডগোল আছে। রাজ্যের সম্পূর্ণ এনআরসি টুপি সিস্টেমেতে বানানো হয়েছে। এনআরসির নামে আসামকে একটি টুপি দিয়েছে প্রতীক হাজেলা। এনআরসির ব্যবস্থা এবং সংশোধন আমি আবার করব বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আসামে আবার এনআরসি ভেরিফিকেশন অর্থাৎ শুদ্ধ করা হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে 1971 সনের আগে আসা কারোর সাথে আসামের শত্রুতা নেই, অর্থাৎ 1971 সনের আগে যে সকলেরা আসামে এসেছেন এই সকল স্থায়ী বাসিন্দাদের সাথে আসামের কোনো ধরনের শত্রুতা নেই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে রেশন কার্ড থাকা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলায় আগামী সেপ্টেম্বর মাসের রেশনের বিনামূল্যের চাল বরাদ্দ করা হয়েছে। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ জেলা সহ হাইলাকান্দি জেলায় আগামী সেপ্টেম্বর মাসে রেশনের বিনামূল্যের চাল বরাদ্দ করা হয়েছে বলে খবর এসেছে।
এদিকে নির্বাচনের পূর্বেই রাজ্য সরকার থেকে একটি মোবাইল অ্যাপ লঞ্চ করা হবে। এই মোবাইল অ্যাপের মাধ্যমে রাজ্যবাসী রাস্তাঘাটের জিওট্যাগিং করিতে পারিবে। অর্থাৎ এই মোবাইল অ্যাপেতে রাস্তার গর্তের ফটো আপলোড করিলে 7 দিনের ভিতরে রাস্তার মেরামতের কাজ আরম্ভ করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। এদিকে মুসলমানদেরকে হিন্দু হওয়ার আহ্বান প্রাক্তন বিধায়ক শিলাদিত্য দেবের। মুসলমান থেকে যদি হিন্দু হয় তাহলে 17টা অনুসূচিত জাতির মর্যাদা দেওয়া হবে, এই মন্তব্য প্রাক্তন বিধায়ক শিলাদিত্য দেবের। ধর্ম নিয়ে এ ধরনের মন্তব্য ঠিক নাকি আপনাদের মতামত কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে হিন্দু বাঙালি যদি বিজেপির সঙ্গ ছেড়ে দেয় তাহলে সমস্ত দেশেতে বিজেপির অবস্থা তছনছ হয়ে যাবে বললেন তৃণমূল নেত্রী সাংসদ সুস্মিতা দেব। এদিকে রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের তালিকায় নাম থাকা মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকল মহিলাদের অরুণোদয় প্রকল্পের তালিকায় নাম রয়েছে তাদেরকে ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন প্রান্তে অরুণোদয় প্রকল্পের সার্টিফিকেট এবং একটি করে বই সঙ্গে গ্যাস সিলিন্ডারের সাবসিডির ফর্ম বিতরণ করা আরম্ভ হয়েছে। ফর্ম পূরণ করে দেওয়ার পর অরুণোদয় প্রকল্পের 1250 টাকা এবং সাবসিডির 250 টাকা, মোট 1500 টাকা করে মহিলাদেরকে আগামী 17 সেপ্টেম্বর থেকে দেওয়া আরম্ভ হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।